Asansol-এ জিটি রোডে ট্রাফিক মোড়ে রাস্তার পাশে বৈদ্যুতিক বক্সে আগুন লাগার ঘটনায় আতঙ্ক ছড়ায় এলাকায়। ঘটনাস্থলে দমকল বাহিনীর প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। বৃহস্পতিবার আসানসোল শহরে জিটি রোডে ট্রাফিক মোড়ে রাস্তার পাশে একটি বেসরকারি বিদ্যুৎ সরবরাহকারী সংস্থার বৈদ্যুতিক বক্সে আগুন লাগার ঘটনায় আতঙ্ক সৃষ্টি হয় এলাকায়। জানা যায়, এদিন রাতে হঠাৎ করে ওই বৈদ্যুতিক বাক্সটিতে আগুন লেগে যায় এবং আগুন লাগার তৎক্ষণাৎ ওই বাক্সটি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার পর ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় বাসিন্দারা। তবে ওই বেসরকারি বিদ্যুৎ সংস্থার বৈদ্যুতিক বাক্সে আগুন লাগার পরে দু ঘন্টার বেশি সময় হয়ে গেলেও বিদ্যুৎ কোম্পানির লোকেরা আসেন না বলে অভিযোগ। তারপরে এলাকার মানুষরা ক্ষুব্ধ হয়ে পুলিশে খবর দেয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে আসানসোল দক্ষিণ থানার পুলিশ ও দমকল বাহিনী। দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছালে বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে ও নিভে যায়। তবে প্রাথমিক অনুমান, শর্ট সার্কিটের কারণেই ওই বাক্সটিতে আগুন লেগেছে। বৈদ্যুতিক বাক্সটি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যাওয়ার দু ঘন্টার পর বেসরকারি বিদ্যুৎ কোম্পানির লোকেরা এলাকায় আসেন। তবে তারা এই নিয়ে কোনো মন্তব্য করেননি।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट एन एच साठ से महज कुछ कदमों की दूरी पर कुनुस्तोड़िया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में चौबीस फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज चार किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की, आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें nine double three double two zero two nine six one, seven double zero one eight zero four eight double five.